হ্যালো বন্ধুরা, welcome back to my channel b1 rakhi. আজ আমি আমুদি মাছের ঝাল করব, কিভাবে করব সেটা তোমাদেরকে শেয়ার করি। এইখানে আমি 250 মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, বেশি হলুদ দেবে না। তো দেখো আমি এখানে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা বেশি ভাজবো না, বেশি ভাজলে তাহলে কড়া কড়া হয়ে গেলে ভালো। মাছটাকে আমি একটু পাল্টে দিলাম। পাল্টে দিয়ে দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। মাছটাকে আমি তুলে নিচ্ছি। ভালো করে একটু তেলটা ছাঁকিয়ে নিলাম। দেখো মাছ এখানে আমার ভাজা হয়ে এসছে। এবার আমি মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি সর্ষে, রসুন, 3টে কাঁচা লঙ্কা ব্লেন্ড করে নিচ্ছি। সেটা আমার হয়ে গেছে। আমি এবার কড়াই বসিয়ে, কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভেজে নিয়েছি, দেখো ব্রাউন ব্রাউন হয়ে এসছে। এরপর আমি মশলাটা যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সর্ষে, সেটা আমি দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হচ্ছে হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, হাফ টিস্পুন হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। তার মধ্যে আমি টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিয়েছি। আমি গ্রেভিটা ভালো করে হয়ে গেছে, এর মধ্যে আমি এবার মাছ ভাজাটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেখো খুব সুন্দরভাবে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে এসছে। আজকে রেসিপি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানা।